চন্দনপুর গ্রামে এক মধ্যবিত্ত পরিবার ছিল। দীনেশ তার স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে সংসার। রমেশ অটো চালাতো। দুটো মেয়ে মিনা ও টিনা। একটি মেয়ে মানে মিনা দেখতে খুব সুন্দর ছিল, তাই সবাই তাকে ভালোবাসতো। আর টিনা এতটা ভালোবাসতো না টিনাকে। একদিন রমেশ তার স্ত্রীকে বলল, মেয়েকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো, কাল আমাদের বাড়িতে ছেলে আসবে দেখতে মিনাকে। তখন রমেশ বলল, আর টিনা, ওর বিয়ে এখন না, আর ওকে পছন্দই বা কে করবে। পরের দিন ছেলে আসলো মেয়ে দেখতে। টিনাকে বের হতে না করে দেওয়া হলো। ছেলের নজর পড়ল হঠাৎ টিনার দিকে ঘরে। ওই মেয়েটিকে ছেলে জিজ্ঞেস করলো, বলল, ও আমার বাড়ির ঝি। টিনা এই কথা শুনে চলে যায়। ছেলেটি বলে, আমি ওই মেয়েটিকে বিয়ে করব। এই শুনে রমেশ ও তার স্ত্রী রেগে যায় আর ছেলেকে বলে চলে যেতে। ছেলেটি যাওয়ার সময় টিনাকে বলে, কাল তুমি আমার সাথে দেখা করবে দয়া করে নদীর ধারে, তোমার সাথে কথা আছে। পরের দিন টিনা অনেক কষ্ট করে বাড়ি থেকে বের হয়, নদীর ধারে ছেলেটির সাথে দেখা করে। ছেলেটি বলে, দেখো আমার অনেক পয়সা আছে, কিন্তু আমার একজন জীবনসঙ্গী হিসাবে একটা খুব ভালো মনের মেয়ের দরকার, যেটা আমি তোমার মধ্যে দেখেছি। তাই তুমি কি আমাকে বিয়ে করবে? তার জন্য আমি তোমাকে নদীর ধারে ডেকেছি। টিনা বলল, আমার মা বাবা জানতে পারলে কখনোই রাজি হবে না, কারণ ওরা আমাকে পছন্দ করে না। ছেলেটি বলল, যাই হোক, যদি তুমি রাজি হও তাহলে আমি করতে রাজি। ঠিক আছে, তাহলে তুমি আজ থেকে তিন দিন পর এই নদীর ধারে সকালে চলে আসবে, আমরা এখান থেকে চলে যাব, নতুন জীবন শুরু করব। সেদিন টিনা সকালবেলা নদীর ধারে চলে আসে। তারা দুজন এখানে থেকে চলে যায় আর টিনা কোনো খবর পাওয়া যায় না। তারপর কিছুদিন পর টিনাকে দেখা যায় অন্য শহরে রাস্তার ধারে ভিক্ষা করছে। আসলে ছেলেটির কাছে তার মা বেচে দেয় বাড়ি থেকে দূর করার জন্য, যাতে রমেশ ও মিনা বুঝতে না পারে। আর ছেলেটি তাকে শেষ করে আরেকজনের কাছে বিক্রি করে দেয়। এভাবে টিনার জীবন শেষ হলো বিশ্বাস, মা ও ভালোবাসার জন্য।